পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানকে নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে আজ সারাদিন ছড়িয়েছে মৃত্যুর গুজব। দেশটির রাওয়ালপিন্ডির আদিয়ালা কারাগারে তিনি হত্যা হয়েছেন এমন দাবি করে একটি Afghan online portal Afghan Times. গত কয়েকদিন ধরেই ইমরান খানের পরিবার অভিযোগ করে আসছে যে আদিয়ালা কারাগারে তাদের দেখার অনুমতি দেওয়া হচ্ছে না। তার বোনেরা কারাগারের বাইরে মানবাধিকার লঙ্ঘনের প্রতিবাদ জানিয়ে অবস্থান নিলে পুলিশ তাদের সরিয়ে দেয়। পরিবারের দাবি, পুলিশ সদস্যরা তাদের সঙ্গে দুর্ব্যবহার করেন এবং এই ঘটনায় সামাজিক যোগাযোগ মাধ্যমে নানা প্রশ্ন তৈরি করেছে। ইমরান খানের দল ও তার দল পিটিআই এর অভিযোগ, সাবেক প্রধানমন্ত্রীকে একাকী কোঠায় রাখা হয়েছে, তার উপর নৃশংস নির্যাতন চালানো হয়েছে বলে বোনেরা দাবি করছেন।
बाकी जमातों में देखा होगा,
তারা বলেন, ইমরান খানের নিরাপত্তা নেই, তার উপর কি ঘটছে সে বিষয়ে সরকার তথ্য গোপন করছে।
उनको ये भी देखा कभी आप इमरान।
তবে পাকিস্তানি কর্তৃপক্ষ ও জেল প্রশাসন এখন পর্যন্ত আনুষ্ঠানিকভাবে জানিয়েছে ইমরান খান বেঁচে আছেন এবং তার মৃত্যুর খবর ভিত্তিহীন ও রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত। সাবেক এই প্রধানমন্ত্রী দীর্ঘদিন ধরেই দুর্নীতি, রাষ্ট্রীয় গোপন নথি ফাঁস সহ নানা মামলায় কারাগারে রয়েছেন, কিন্তু তার বিরুদ্ধে সরকারের আচরণ নিয়ে প্রশ্ন রয়েছে দেশ বিদেশে। মানবাধিকার সংগঠনগুলো বারবার তাকে স্বচ্ছ প্রক্রিয়ায় বিচার ও চিকিৎসা সুবিধা দেওয়ার দাবি তুলেছে।